কিন্ডার জয় না, ওকে দেবে না।
Hello friends, welcome to my new blog. চলো আজকে যাচ্ছি আমি আমার বাপের বাড়িতে। সকাল থেকে উঠে সব কাজকর্ম করে স্বামী আর ছেলেকে নিয়ে চললাম। ব্যাগের মধ্যে শাড়িটা নিয়ে নিয়েছি, মায়ের বাড়িতে গিয়ে পরবো। মেকআপ তো আমি আগে ঘরে করেই নিয়েছিলাম। তোমরা এখন ভাবছো আমি মায়ের বাড়িতে এসে শাড়ি পরে আবার কোথায় যাচ্ছি। তাহলে শোনো, আজ হচ্ছে 11ই ফেব্রুয়ারি, শীতলা মায়ের স্নানযাত্রা, যেটা আমার বাপের বাড়িতে খুব ধুমধাম করে পুজো হয়। আর এই মা খুব জাগ্রত, তাই প্রতি বছরের মতো আমিও চলে এসেছিলাম শীতলা মায়ের পুজোতে। আমাদের এই পুজোর জন্য মা আসবে বলে পুরো রাস্তা ভালো করে জল দিয়ে সবাই ধুয়ে দেয়। আর 12টার পর রাস্তায় পুরো গাড়ি চলাচলও বন্ধ হয়ে যায়। আর তোমরা রাস্তার ভিড়টা দেখে তো বুঝতেই পারছো, দুর্গা পুজোতেও মনে হয় এত ভিড় হয় না। আর এই পুজোর জন্য সবাই সেবা দান করে, মানে যে যার ইচ্ছা মতো এখানে খাবার দান করতে পারে। এই যে লম্বা রাস্তাটা দেখছো, এর দুপাশেই খাবারের স্টল বসে। দেখো সবাই কাঁধ দিয়ে কিরম মাকে নিয়ে আসছে, এরকম অসংখ্য মা আসবে এখানে। আর সব থেকে মেন হচ্ছে আমাদের শালকিয়ার বড় মা। এখানে আইসক্রিম, ফুচকা, জিলিপি, খিচুড়ি, পায়েস থেকে আরম্ভ করে কত কিছু জিনিস দেওয়া হয়, কিন্তু সব কিছুই তোমাকে লাইনে দাঁড়িয়ে সংগ্রহ করতে হবে। প্রতি বছর মায়ের সামনে আমরাও কিছু সেবা দান করি, কিন্তু এবছর পার্সোনাল কিছু কারণের জন্য সেটা আমরা করতে পারিনি। তোমাদের সঙ্গে আগের যে ভিডিওগুলো আমরা করেছিলাম, যে সেবাগুলো আমরা দিয়েছিলাম, সেগুলো শেয়ার করছি, দেখো। এই যে ভিডিওটা দেখছো, এটাও এক বছরের, এটা আমরা তখন পাঁপড় দিচ্ছিলাম। এটাও আর একটা বছরে, যেখানে আমরা রাইস আলুর দম দিচ্ছিলাম। এই সম্পূর্ণ উদ্যোগটা আমার মা আর বাবার, ওরাই প্রথম থেকে চেয়েছিল এত কিছু দেওয়া হবে, তাই আজকে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এই যে ভিডিওটা দেখছো, এটা আমরা অনেক বড় করে দিয়েছিলাম। এখানে আমরা পোলাও আলুর দম দিয়েছিলাম। এটা আমার একটা মানসিক ছিল, কারণ আমার বেবি হলে আমি এটা দেবো বলেছিলাম, সেই জন্য দিচ্ছিলাম। সেবা করা, দান করা, এটা সম্পূর্ণ নিজের ওপর। তো যাই হোক, ভগবান যেন এরকম আশীর্বাদ রাখে সব সময়, এরকম ছোট থেকেই এগিয়ে যেতে পারি আর সবাইকে এরকম যেন প্রতি বছর দিতে পারি।
সেই দুপুর থেকে ভিড়টা আরম্ভ হয়, লোকরা সেই রাত্রির 10টা পর্যন্ত সবাই থাকে। এদিকে একের পর এক ঠাকুর আসে, আর তার সঙ্গে বাজনা, কত রকমের সং। কত দূর দূরান্ত থেকে লোকেরা ছুটে আসে মাকে দর্শন করবে বলে, মাকে কাঁধ দেবে বলে। আর এখানকার যারা এলাকার মানুষ তাদের আজ ঠান্ডার উপোস, তাই আমার মায়ের বাড়িতেও পান্তা ভাত হয়েছে। আগের দিন রান্না করে সেই ভাত জল ঢেলে পরের দিন খাওয়া হয়। আর যেদিন পুজো হয় সেদিন তো সারাদিন আগুনও জ্বালা চলে না, মানে কেউ গ্যাসই জ্বালায় না। আগের দিন রান্না করে সেই ভাত জল ঢেলে পরের দিন খাওয়া হয়। আর এই সন্ধেবেলা যখন সবাই ঠাকুর দেখে বাড়ি ফিরে যায় তখন যে যার মতো রান্না করে খেতে পারে, কিন্তু তাও আবার নিরামিষ রান্না। আর তোমরা তো জানোই, বাবুকে নিয়ে যদি আমরা কোথাও যাই, বাবু তো এক জায়গায় দাঁড়াতে পছন্দ করে না। এত পরিমাণে বাবু দৌড়াদৌড়ি করেছে যে ওর পা ব্যথা করছে, তাই ওর বাবা এখন কাঁধে নিয়ে নিয়েছে ওকে। সবাই এখানে বাতাসা ছড়ায় ঠাকুরকে দেখলে, ঠাকুর আসতে দেখলে সবাই এখানে বাতাসা ছড়ায়। তাই জন্য মা দেখো বাতাসা কিনেছে, বাবুকে বলছে ছড়াতে, বাবু তো ছড়াতে পারছে না, তাই ওর বাবাই দিচ্ছে। মা যে বাতাসাগুলো বাবুর হাতে দিয়েছিল ছড়ানোর জন্য, বাবু তো না ছড়িয়ে নিজেই খেতে আরম্ভ করে দিয়েছে। অনেকক্ষণ কোলে থাকার ফলে বাবুর পা মনে একটু ব্যথা কমেছে, তারপরে দেখো আবার দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। ও এত বদমাইশি করে যে ওকে দেখার জন্য সবসময় একটা লোকের প্রয়োজন, আর সেটা হলো আমার মা। বাপের বাড়িতে এলে আমার কোনো অসুবিধাই হয় না, আমার মা সর্বক্ষণ ওর সাথে থাকে। আর কথাতেই তো আছে, আসলের থেকে সুদের দাম বেশি। তো যাই হোক, একের পর এক এরকম মা আসতে থাকছে, কিন্তু আমাদের খুব পায়ে ব্যথা করছিল, আবার বাবুকে খাওয়াতেও হবে, তাই জন্য আমরা বাড়ি ফেরার পথ ধরলাম। আর রাস্তায় আস্তে আস্তে আমাদের পাড়া থেকে আইসক্রিম দিচ্ছিল, দেখো আমিও নিয়ে নিলাম। তারপর খেতে খেতে বাড়ি চলে এলাম। এবার চলে যাচ্ছি আমার নিজের বাড়িতে। রাত 11টার মতো বেজে গেছিলো বলে বিরিয়ানি নিয়ে নিলাম। বাড়িতে এসে দেখো বিরিয়ানি খাচ্ছি, মুখের তো 12টা বেজে গেছে। চলো টাটা।